ব্যারি এক সপ্তাহের জন্য ছুটিতে গিয়েছিল। যখন তিনি বাড়িতে ফিরে আসলেন তখন তিনি দেখলেন যে তার বাড়িতে লুট করা হয়েছে। তিনি তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ফোন করেছিলেন এবং তাকে বলেছিলেন যে তিনি তার তিনজন বন্ধুকে সন্দেহ করেন। মেহুল তাদের তিনজনকেই জিজ্ঞাসাবাদ করেছিলেন। জিমি, আমি ছুটিতে অ্যালপসে গেছিলাম, এখানে আমার একটি ছবি রয়েছে। রাচেল, আমি ছুটিতে সৈকতে গিয়েছিলাম, এখানে আমার ছবি আছে। স্যাম, আমি মরুভূমির সাফারির জন্য গিয়েছিলাম, আপনি আমার ছবিগুলো পরীক্ষা করতে পারেন। কে মিথ্যে বলছে তা আপনি কি বুঝতে পারলেন? রাচেলের ছবিতে ঘুড়ির দিক এবং জাহাজের পতাকাটির দিকটি বিপরীত। ছবিতে ফটোশপ করা হয়েছে। তাহলে রাচেল মিথ্যে কথা বলছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।